তাহলে আমি কি জন্য করেছি যজ্ঞের আয়োজন? আমি কলিযুগে ভক্ত হয়ে যাব, এটা আমার নবভাব বা নব আকিঞ্চন। সেই ভক্তি পাবার তরে আসিয়ে প্রভাসের তীরে আমি কৃষ্ণ নটবরে করেছি এই প্রভাস যজ্ঞের আয়োজন। জবাব পেলেন তো নাকি? ডাক দিয়ে আমারে কয়, আচ্ছা কৃষ্ণ দয়াময়, যজ্ঞ করো ভালো কথা, কিন্তু তোমার ওই যে মাতা, সেই যজ্ঞের দ্বারে এসে কেন দাঁড়ির হাতে বেতের বাড়ি খায়, পাই নাই? আমার কাছে বলো দেখি এই ঘটনা ভালো নাকি? হে কৃষ্ণ নটবর, তুমি যদি যজ্ঞ করো আর তোমার মা যদি সেই যজ্ঞ দেখার তরে আসে দরজায়, আর দাড়ি যদি বেত্র ধরে সেই মাকে প্রহার করে, তাহলে এটা কি মা মারা যজ্ঞ নাকি বলো তো আমায়? খুব ভালো প্রশ্ন করেছো নারদ। নারদ, একটা কথা শোনো, আসিয়াই চরাচরে যে যেমন কর্ম করে সেই কর্ম অনুসারে তার ফল পেতে হয়। অন্তরে করো ধারণা, কারো কর্মফল কেউ ভোগ করে না। হ্যাঁ, যদি কুকর্মের স্বাদ কেউ দেয়, সে গেল না কিন্তু স্বাদ দেয়, তাহলে ওই ফল কিন্তু লাগবে তার গায়ে। কথা বোঝা গেল কি? যেমন ইন্দিরা গান্ধীকে মেরেছিল সতবন্ত সিং আর বেয়ান্ত সিং, একজন তো ওই জায়গায় গুলিতে মরে গেল, পরে আর একজনের ফাঁসি হয়েছিল, তার সঙ্গে আরো একজনের ফাঁসি হয়েছিল, তার নাম কেহর সিং। কেন? সে মাস্টার মাইন্ড ছিল, সেই কাজের ব্লু প্রিন্ট করে দিয়েছিল। বোঝা গেল? এই জন্য যে যা কর্ম করে আসে এই চরাচরে, সেই কর্মের ফল সে ভোগ করে। আর কি, অভিশাপ যদি কেউ দেয় কারো উপরে, সেটা ভগবানও খণ্ডাতে পারে না। মনে ব্যথা পেয়ে যদি চণ্ডালিনী সাপে, এড়াতে পারে না তারে বিধাতার বাপে। নারদ তোমায় বলে রাখি, আমি কৃষ্ণ কমলাক্ষী, যদিও উদ্দেশ্য ভালো নিয়ে গিয়েছিলাম তুলসীর ঘরে, তার স্বামীকে উদ্ধার করবার তরে, অসতী আমি করিনি তারে। অসতী যদি করতাম আমি নবঘনশ্যাম, তাহলে সতী তুলসী নাম থাকতো না এই চরাচরে, বলতো অসতী তুলসী, ঠিক কি না? শ্রীকৃষ্ণ ভগবান যার ঘরে যায়, মনে রেখো সে কোনোদিন অসতী না হয়। গৌর হরিবল, এ বড় ভাগ্যের বিষয়। তথাপিও বলি আপনাদের কাছে প্রকাশী, যার নাম তুলসী, সে কিন্তু অভিশাপ দিয়েছিল আমায়। তুলসীর অভিশাপের তরে শালগ্রাম শিলারূপ ধরে আমি গণ্ডকী পর্বতে ছিলাম ব্রহ্মার তনয়। অন্তরে করো ধারণা, আমিও কিন্তু অভিশাপ খণ্ডন করতে পারি না। তাহলে আমার মায়ের উপরে অভিশাপ ছিল, এই অভিশাপ কে দিল এটা একটু করি বর্ণনা, এটা বুঝতে হবে। এই অভিশাপ দিয়েছিল স্বয়ং পঞ্চানন। ভোলানাথ ঈশান অভিশাপ করেছিল দান। ঘটনাটা একটু আপনারা মন দিয়ে করিবেন শ্রবণ। একবার নৈমিষারণ্যে মুনি ঋষি একসঙ্গে তারা বসি হলো আলাপন। ওরা সবাই মনে ভাবে একটা ব্রহ্মযজ্ঞের আয়োজন করবে। এই যজ্ঞে আসবে কোন কোন জন? একমাত্র ব্রহ্মজ্ঞানী হলে সে জায়গা পাবে যজ্ঞস্থলে, ব্রহ্মজ্ঞানী না হলে তার প্রবেশের অনুমতি থাকবে না কখনো। আছে না অনেক সময় বৈষ্ণব সভা হয়, হয়তো অন্তরঙ্গ, সেখানে সবাই কি জায়গা পায়? কি গোসাইটা কতক্ষণ হ্যাঁ কায়দা আছে, এটা যারা জানে তারা জানে, যে জানে তার জানে জানে, অন্য কি তাই জানে, এর কি মানে? এই জন্য মুনি ঋষি করলো মানা, ব্রহ্মজ্ঞানী ভিন্ন অন্য কেহ এখানে প্রবেশ করতে পারবে না। কিন্তু একটা নারীর সেখানে হলো প্রয়োজন। মুনি ঋষি মনে মনে ভাবে এই যজ্ঞ সুন্দর করে করতে গেলে, চিন্তা করে সবার দিলে অন্তত একজন মা এখানে না হলে কে সাজিয়ে দেবে এই যজ্ঞ? এটাকে এখানে সাজিয়েছে কিন্তু মায়েরা, মায়েরাই তো সব সাজায়। এখন মুনি ঋষি ডেকে কয়, তাহলে নারীদের মধ্যে ব্রহ্মজ্ঞ মহিষী মহিলা পাবো কোন জায়গায়? উতঙ্ক ঋষি যিনি ডাক দিয়ে বললেন, তিনি একজনের সঙ্গে আমার আছে পরিচয়। কে সে? ডেকে বলে সকলের সম্প্রতি, তার নাম দেবাহুতি। বলে চলো যাই তাহলে তার সকাশে। মুনি ঋষি একত্তরে গিয়ে দেবাহুতির ধারে করজোড়ে করে নিবেদন, মাগো তুমি কথা লবে, আমাদের ব্রহ্মযজ্ঞ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে দেবে, তোমার পরে এই কার্যভার আমরা করিব অর্পণ। দেবাহুতি বলে, তাই ঋষিকার্য যদি পাই আমি অবজ্ঞা করব কি কারণ? ঝাঁটা একটা নিয়ে হাতে চলল ওদের সাথে সাথে। এদিকে পাগলা ভোলানাথে করিল মনন, আচ্ছা তুমি মহিষী মহিলা বটে, এসেছো যখন যজ্ঞ ভূমির নিকটে, তাহলে কেমন ব্রহ্মজ্ঞানী এটা একটু পরীক্ষার আছে প্রয়োজন। সেই পরীক্ষা করার তরে শিব গিয়ে একটা কুকুরের রূপ ধরে যজ্ঞ বেদীর একধারে করিল শয়ন। দেখেন কায়দাটা কি।
কুকুর হয়ে আসে শুয়ে, আর দেবাহুতি ঝাঁটা নিয়ে ঝাঁট দিতে দিতে কাছে গিয়ে দাঁড়ালো। তখন দেবাহুতি ডেকে বলে, এ কুকুর, এখান থেকে যা চলে, তুই এখানে কেন করেছিস শয়ন? অন্তরে আছে ভাবো, জায়গাটা আমি পরিষ্কার করে দেব, একটু পরে যজ্ঞ হবে আরম্ভ। আমার কাছে বলুন দেখি, ওই কুকুর সরে নাকি? ও কি আসল কুকুর নাকি ও তো সুবিরু পাখি, কুকুর মূর্তি করেছে ধারণ। ও তো এসেছে পরীক্ষার তরে, কেমন ব্রহ্মজ্ঞান হয়েছে তোমার ভিতরে, আমি একটু পরীক্ষা করব পাগলা পঞ্চানন। যখন কুকুর সরে না মোটে, দেবাহুতি উঠল চোটে, ঝাঁটা নিয়ে কুকুরের পিঠে সপাং সপাং করে তিনটি বাড়ি করিল অর্পণ। যখন দিল তিনটি ঝাঁটার বাড়ি, কুকুরের মূরতি ছাড়ি অমনি ভোলা ত্রিপুরারি স্বমূর্তি করিয়া ধারণ। ডাক দিয়ে বলে, তাই মাগো তোর নাকি ব্রহ্মজ্ঞান হয়েছে শুনতে পাই, তাহলে কুকুর জ্ঞানে ঝাঁটার বাড়ি মারলি কি কারণ? এই জগতে ব্রহ্মজ্ঞানী যারা ঝাঁটার বাড়ি তো মারতে পারে না তারা। আমাকে তুই আদর করে কোলে করে এখান থেকে দূরে অন্যত্র করাতে পারতি শয়ন। এই জগতে ব্রহ্মজ্ঞানী যারা ইচ্ছা করে একটা পিঁপড়াকে পর্যন্ত পিষিয়া নাহি মারে, এই হচ্ছে তাদের ধারা। মনে পেয়েছি মনস্তাপ, মা তোরে করবো অভিশাপ। কি অভিশাপ? তোর ভালো কর্মের ফলে, কারণ তুই ভালো কর্ম করেছিস ধরণী তলে। কি করেছিস? তুই নিজের স্তন কেটে ধরাসতী যখন ছিলি, তোর কাছে খুঁজে বলি, তুই নিজে ভগবানের সেবা দিলি, সেই ভালো কর্মের ফলে স্বয়ং ভগবান হবে তোর কোলের ছেলে। সেই ছেলে যেদিন করবে যজ্ঞের আয়োজন, অন্তর দিয়ে দেখলাম ভেবে, ওই যজ্ঞ দেখতে গেলে দাড়ি তখন বেত্র তুলে তোর পৃষ্ঠে তিনটি বেতের বাড়ি দেবে। এই যে ঝাঁটার বাড়ি আর বেতের বাড়ি, বলল শিব ত্রিপুরারি, এই বাড়িতে বাড়িতে কাটাকাটি হবে। ওই যে ঝাঁটার বাড়ি শিবকে দিল, তাই তো অভিশাপ করেছিল। আপনারাও জানেন ভালো যে এই সনাতন ধর্মের মায়েরা যারা আজও বলে তারা, খবরদার কুকুরকে কেউ ঝাঁটা দিয়ে মারিস না তোরা, বলে না? বলে কি না? কুকুরকে এখনো আমাদের সনাতন ধর্মের লোকে ভোলা বলে ডাকে, বলে না আয় আয় ভোলা ভোলা, কয় তোলা তোলা তো কয় না, ভোলা ভোলা কেন কয়? ভোলা মৃত্যুঞ্জয় কুকুর রূপ ধরেছিল ওই জায়গায়, সেখান থেকে এই রেওয়াজটা এসেছে মশাই।